لا تحسب أن الدين بعيد عن حب وحياة،
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আগামী পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কীভাবে এই ডিজাইনটি আপনার হাত থাকা মোবাইল ফোনের মাধ্যমে কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মুনাইম আহমেদ আফিফ, আপনারা দেখছেন S K Afif tech YouTube channel. আজকের এই ডিজাইনের PLP FILE লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ডিজাইনটি ডাউনলোড করতে হলে আপনাদের চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে ভিডিওর ডান কর্নারে পাসওয়ার্ড লেখার নিচে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ফাইলটা কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটি লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে যে অ্যাপসটা আছে এটা দিয়ে কাজ করতে পারবেন না, এটা ইদানিং সমস্যা দিয়েছে। তো আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে অ্যাপসটা আছে এটা ডাউনলোড করে নেবেন, আর না হয় গুগল থেকে কোনো একটা ওল্ড ভার্সনের অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ওপেন করার পর উপরে ডান কর্নার থ্রি ডট মেনুতে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট PLP file এটাতে ট্যাপ করুন, উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। আপনি যদি ফাইলটা গুগল থেকে ডাউনলোড করে রাখেন তাহলে এখানে শো করবে। আমি যেহেতু ডাউনলোড করে নাই তো আমারটা পিক্সেল অ্যাপ ফাইলের ভিতরে আছে, সেখান থেকে আমি ফাইলটা নিয়ে আসছি।
عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك.
এই যে আজকে কাঙ্ক্ষিত PLP FILE, এটার উপর ট্যাপ করুন, এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। তো এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য উপরে লেয়ার বাটনে ট্যাপ করুন। আমি আপনাদের দেখানোর জন্য সৌজন্য যে ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। সৌজন্য ছবিটার উপর ট্যাপ করে উপরে ডিলিট বাটনে ট্যাপ করুন, তাহলে ছবিটা ডিলিট হয়ে যাবে। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটার উপর ট্যাপ করুন। এখন আপনার গ্যালারিতে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পিএনজি আকার একটা ছবি নিয়ে আসবেন। আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ বিজি এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন।
আমি এই ছবিটা অ্যাড করতে চাচ্ছি। এখানে আপনার যতটুকু রাখার অতটুকু ক্রপ করে রাখবেন, বাকিটুকু কেটে দিবেন। ঠিকঠাক থাকলে টিক চিহ্নতে ক্লিক করুন। এখান থেকে আপনার ছবিটা পজিশন মতো বসিয়ে দেবেন। যতটুকু রাখার দরকার অতটুকু রেখে আপনি রিচার্জ করে বসিয়ে দেবেন। ছবিটার নিচের দিকে নেওয়ার জন্য লেয়ার বাটনে ট্যাপ করুন এবং ছবিটাতে ট্যাপ করে ধরে রেখে আপনার ছবিটার নিচের দিকে নিয়ে আসবেন। স্বজনের নামটা পরিবর্তন করার জন্য স্বজনের নামের উপর ডাবল ট্যাপ করুন। এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করুন। সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য পরে সেভ বাটনে ট্যাপ করুন। এখান থেকে সেভ এজ ইমেজ এটার উপরে ট্যাপ করুন। আপনার যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চান তাহলে কাস্টম যে সাইজটা আছে এটা রেখে আপনি সেভ টু গ্যালারিতে ট্যাপ করবেন। এবং আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটের ক্লিক করে জেপিজির জায়গায় আপনি পিএনজি করে দেবেন এবং সেভ টু গ্যালারি এটার উপরে ট্যাপ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।